আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, vertus প্রজেক্টে যারা কাজ করছেন আজকের ভিডিওতে দেখিয়ে দেব আমাদের পেমেন্ট নিতে যে ক্রাইটেরিয়াগুলো দিছে ওই ক্রাইটেরিয়াগুলো কিভাবে ফুলফিল করবেন এবং কিভাবে আপনারা এখান থেকে vertus টোকেনটা উইথড্র করবেন। তো আপনারা যারা কাজ করছেন অবশ্যই আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ, যেহেতু আজকের ভিডিওতে আপনাদের ক্রাইটেরিয়া এবং উইথড্র প্রসেসটা দেখিয়ে দিব। তো কথা না বাড়িয়ে চলুন আপনারা কিভাবে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করবেন এবং এখান থেকে আপনারা আপনাদের টোকেনটা উইথড্র দেবেন। তো চলুন শুরু করা যাক। এখন আপনারা vertus এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো কিভাবে দেখবেন এবং ফুলফিল করবেন তার জন্য আপনারা এখানে হোম পেজে থাকা অবস্থায় বার্থ ব্যালেন্স জাস্ট আপনারা এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে এখানে আপনারা আপনাদের টোকেনটা দেখতে পাবেন এবং আপনারা আপনাদের টোকেন কনভার্ট করে কি টোকেনটা পাচ্ছেন ওই টোকেনটাও দেখতে পাবেন। মনে রাখবেন আপনাদের এখানে 4টার উপরে vertus কনভার্ট করে আপনাদেরকে একটা টোকেন দেওয়া হবে। তো যাই হোক, আপনাদের টোকেন অনুযায়ী কনভার্ট করে যে টোকেনটা পান আপনারা ওই টোকেনটা এখানে দেখতে পাবেন। এরপর হচ্ছে আপনারা এখানে ক্রাইটেরিয়াগুলো কিভাবে ফুলফিল করবেন। তো ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার জন্য এখানে কমপ্লিট অল টাস্ক জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে তাদের এয়ারড্রপ ক্রাইটেরিয়াগুলো দেখতে পাবেন। এখানে আপনাদের এয়ারড্রপ পাওয়ার জন্য আপনাদের 4টা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে। একটা হচ্ছে তাদের টেলিগ্রামটা জয়েন করতে হবে, 2 নম্বরটা হচ্ছে তাদের টুইটারটা জয়েন করতে হবে, 3 নম্বরটা হচ্ছে তাদের স্পন্সরের চ্যানেলগুলো জয়েন করতে হবে এবং 4 নম্বরটা হচ্ছে একটা ট্রানজ্যাকশন করতে হবে। তো আপনারা কিভাবে করবেন? তো প্রথমতই আপনারা এখানে তাদের টেলিগ্রাম এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে তাদের চ্যানেলটা অবশ্যই এখানে জয়েন হয়ে যাবেন। আমার এই তোমাদের জয়েন আছে। এরপর হচ্ছে আমি আবার ভার্চুজের মধ্যে চলে আসলাম। আসার পরে এখানে জাস্ট একটু ঘুরে কমপ্লিট হয়ে যাবে। তো সার্ভার প্রচুর সমস্যা, ঠিক আছে। তো এটা ঘোরার পরে আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এরপর হচ্ছে আপনারা আবার এখানে টুইটার, এই যে দেখতে পাচ্ছেন আমার ওইটা কমপ্লিট হয়ে গেছে। টুইটারের মধ্যে আপনারা আবার একটা ক্লিক করে দিবেন। তো টুইটার মধ্যে নিয়ে আসার পরে তাদের চ্যানেলটা জাস্ট এখানে ফলো এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আবার আপনারা প্রজেক্টে চলে যাবেন। প্রজেক্টে চলে আসার পরে আপনারা জাস্ট ওইটা কমপ্লিট করলে আপনাদের এই দ্বিতীয়টাও কমপ্লিট হয়ে যাবে ঘোরার পরে। তো এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে দুইটা কমপ্লিট শেষ। এখন হচ্ছে আমার এখানে 3 নাম্বারটা কমপ্লিট করতে হবে। 3 নাম্বারটা হচ্ছে তাদের স্পন্সরের যে চ্যানেলগুলো আছে এই চ্যানেলগুলো আমাদের জয়েন হতে হবে। তো আপনারা কিভাবে জয়েন হবেন, এখান থেকে জাস্ট আপনারা একটু ব্যাক করবেন। ব্যাক করে আপনারা হোম অপশনে চলে আসার পরে এখানে স্টোরেজ জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখান থেকে মিশন আইকনে ক্লিক করে দিবেন। মিশন আইকনে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখানে তাদের টাস্কের কাজগুলো চলে আসবে। তো আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে এই যে দেখতে পাচ্ছেন তাদের স্পন্সরের কিছু চ্যানেল আছে। তো আপনারা এই টাস্কের কাজগুলো কমপ্লিট করবেন। যেমন ধরেন যে এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এই চ্যানেলটা চলে আসলো। জাস্ট আমি জয়েন হলাম। জয়েন হবার পরে এখানে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এটা ঘুরতেছে, এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ওই যে সার্ভারের সমস্যা। তো এইভাবে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু স্পন্সরের টাস্কের কাজ আছে, আপনারা জাস্ট এই প্রত্যেকটা টাস্কের কাজ কমপ্লিট করে ফেলবেন। তো স্পন্সরের টাস্কের কাজগুলো কমপ্লিট করার পরে আবার আপনারা অল টাস্কে চলে আসবেন। আপনারা এই 3 নাম্বার এটার মধ্যে জাস্ট আপনারা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা যদি কমপ্লিট করে আসেন এটা কমপ্লিট হয়ে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু 3টা টাস্কই কমপ্লিট হয়ে গেল। এখন আমাদের একটা ট্রানজ্যাকশন করতে হবে। তো এই ট্রানজ্যাকশনটা আপনারা কিভাবে করবেন এবং এই ট্রানজ্যাকশনটা করতে আপনাদের মাত্র 1 থেকে 2 টাকার মতো এরকম খরচ যাবে। যাই হোক আপনারা প্রত্যেকে করবেন। তো যাই হোক আপনারা জাস্ট একটু ব্যাক করবেন। আচ্ছা, এখানে যে ট্রানজ্যাকশনটার কথা বলছে আপনারা ট্রানজ্যাকশনটা কিভাবে করবেন সেটা করার জন্য এই যে স্টোরেজ আছে না, এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। এবং তো এখানে আপনারা ট্রানজ্যাকশনটা দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে আপগ্রেড, এটাতে ক্লিক করে কার্ড কিনে আর ট্রানজ্যাকশনটা করতে পারেন, অথবা আপনারা যেই মাইনিংটা হচ্ছে এই টোকেনটা আপনারা এখানে এসে যে কালেক্ট করেন এটাও আপনারা ট্রানজ্যাকশন করতে পারেন। এটা করলেই আপনাদের ভালো হবে, কারণ আপগ্রেড থেকে কার্ড কিনে ট্রানজ্যাকশনটা করলে ট্রানজ্যাকশনটা হতে চায় না। তাই আপনারা এখানে কালেক্টে ক্লিক করে এই ট্রানজ্যাকশনটা করবেন, হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা জাস্ট কালেক্টে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু ক্লেম এবং এখানে টোন দিয়ে ক্লেমটা চলে আসছে। তো আপনারা যেহেতু ট্রানজ্যাকশনটা করবেন সেক্ষেত্রে এখানে টোন ক্লেম এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদেরকে সরাসরি টন কিপারে নিয়ে যাবে এবং আপনাদের এখানে দেখতে পাচ্ছেন মাত্র 1 টাকার মতো কিন্তু ফি লাগতেছে, ঠিক আছে। তো আপনারা কি করবেন, আপনাদের যদি ফি না থাকে টন কিপারে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, আমার থেকে সম্পূর্ণ ফ্রিতে টোন ফি নিতে পারবেন। তো আপনারা ফিটা থাকার পরে কি করবেন, এখানে জাস্ট এটাকে টেনে জাস্ট এ পাশে এনে ছেড়ে দেবেন। দেওয়ার পরে আপনাদের টন কিপার পিনটা চাইবে, জাস্ট পিনটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে পিনটা কমপ্লিট হয়ে যাবে এবং আপনাদেরকে আবার সরাসরি vertus প্রজেক্টে নিয়ে যাবে। তো vertus প্রজেক্টে নিয়ে যাবার পরে উপরে দেখতে পাচ্ছেন যে টোন ট্রানজ্যাকশনটা পেন্ডিংয়ে আছে। তো এটা জাস্ট আপনারা একটু ওয়েট করবেন, ওয়েট করার পরে এটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা জাস্ট ব্যাক করে আবার আমাদের অল টাস্কে চলে যাচ্ছি। তো এখানে আপনাদের প্রত্যেকটা মিশন কমপ্লিট হবার পরে এবার জাস্ট আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আপনাদের এক্সচেঞ্জ উইথড্রটা কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে, ঠিক আছে। আপনারা তাদের ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করার পরেই আপনাদের এই এক্সচেঞ্জটা অ্যাভেলেবেল হবে। এখন আপনারা এক্সচেঞ্জে উইথড্র দিতে পারবেন। তো এক্সচেঞ্জে উইথড্র কীভাবে দেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা এখানে এক্সচেঞ্জ এটার মধ্যে আপনারা জাস্ট একটা ক্লিক করে দেবেন, এরপর সিলেক্টে ক্লিক করে দেবেন। অতঃপর আপনাদের এখানে এক্সচেঞ্জগুলো শো করবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা বিটগেট অথবা এমইএক্স এই দুটো এক্সচেঞ্জে আপনারা উইথড্র দিতে পারেন। তো যাই হোক, আমি যেহেতু বিটগেটে উইথড্র দেবো সেক্ষেত্রে বিটগেট এটাকে সিলেক্ট করে দিলাম এবং এখানে সিলেক্টে ক্লিক করে দিলাম। অতঃপর yes I have it just এটার মধ্যে আমি একটা ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমাদের বিটগেট ইউআইডি এবং আমাদের ডিপোজিট অ্যাড্রেসটা চাচ্ছে। তো আমরা অ্যাড্রেসগুলো আনার জন্য আমরা চলে যাব বিটগেট অ্যাকাউন্টে।
তো বিটগেটে চলে আসার পরে আমি জাস্ট এখানে থ্রি ডট এই আইকনটার মধ্যে একটা ক্লিক করে দেব। এরপর হচ্ছে আমাদের যেই ইউআইডিটা আছে এই যে এটা, জাস্ট আপনারা কি করবেন, এটার উপর একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। এরপর আবার আপনারা বটে চলে যাবেন। বটে চলে আসার পরে আপনারা জাস্ট এখানে ইউআইডির জায়গায় যে ইউআইডিটা কপি করে আনছেন ওই ইউআইডিটা এখানে পেস্ট করে দেবেন, মানে লিখে দেবেন। এরপর আবার আপনারা চলে যাবেন বিটগেট এক্সচেঞ্জে। এক্সচেঞ্জে চলে আসার পরে আপনারা অ্যাসেট আইকন থেকে জাস্ট অ্যাড ফান্ডস এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে ডিপোজিট ক্রিপ্টো জাস্ট এটার মধ্যে আপনারা একটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনারা সার্চ বারে বার্ট লিখে সার্চ করবেন, করার পরে আপনাদের ভার্চুজের এই বার্ট টোকেনটা চলে আসবে, আপনারা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। অতঃপর আপনারা এখানে অ্যাড্রেসটাকে কপি করে নেবেন। কপি করার পরে এবার আপনারা আবার বটে চলে যাবেন। তো ভার্চুজে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট ডিপোজিট অ্যাড্রেস এখানে আপনারা ওই লিঙ্কটাকে পেস্ট করে দিবেন। তো এখন আমাদের বিটগেট ইউআইডি এবং বার্ট ডিপোজিট অ্যাড্রেসটা দেওয়া কমপ্লিট। আপনারা অবশ্যই সঠিক অ্যাড্রেস দেবেন, ঠিক আছে, না হলে কিন্তু পেমেন্টটা পাবেন না। সব কিছু কমপ্লিট হবার পরে আপনারা জাস্ট সেন্ড এটাতে একটা ক্লিক করে দেবেন। তো আপনারা উইথড্রটা দেওয়ার পরে আপনাদের দেখতে পাচ্ছেন এখানে বিটগেটে উইথড্রটা হয়ে যাবে। এখন 12 তারিখের লিস্টিংয়ের আগে আপনারা যে কোনো সময় আপনারা আপনাদের বিটগেট এক্সচেঞ্জে আপনাদের টোকেনটা পেয়ে যাবেন। তো যাই হোক, পাওয়ার পরে আপনারা আপনাদের টোকেনটা সেল করে ইউএসডিটি নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আপনারা ভিডিওটা দেখে অবশ্যই কাজগুলো কমপ্লিট করে রাখেন। মনে রাখবেন 12 তারিখে কিন্তু লিস্টিং হবে, তো আপনারা অবশ্যই কাজগুলো করে রাখবেন। পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনাদেরকে trust IT Telegram channel update দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে trust IT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই ট্রাস্ট আইটির সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।